নির্বাচনের আগে জামাতের বিরুদ্ধে হেফাজত ইসলাম এবং বিএনপির একটা বিরাট ব্যর্থ প্রজেক্ট ব্যর্থ প্রজেক্ট মানে এগুলো শিশু সুলা হাস্যকর অলরেডি ধরা খেয়েছে এই প্রজেক্ট কি ঘটেছে আপনি দেখাচ্ছি আপনাদেরকে দর্শক আপনারা একটা বক্তব্য ব্যাপকভাবে দেখেছেন এখানে দিনভর ট্রল হয়েছে হাসাহাসি হয়েছে শিলং সালাউদ্দিন এ সালাম সালাউদ্দিন বলছেন যে মৌদুদুল ইসলাম নয় আমরা মদিনার ইসলামী বিশ্বাসী কোন প্রোগ্রামে বলছেন শাহের সাহা সম্মেলন সম্মেলনে কারা এস্টেজও বিএনপি সামনেও বিএনপি মানে এটা হচ্ছে দাজাল আসার একটা আলামত যেই দল সরি আইনে বিশ্বাস করে না তারা বলে আমরা মদিনার ইসলামে ইসলামী বিশ্বাস করি মোদিদের ইসলামে নয় তারা সানে সাহাবা শাহাবাস প্রধান অতিথি থাকে সময় যে হয়ে গেছে বুঝতে আর কোন বাকি নেই আইনে বিশ্বাস করে না যার ইমানই নাই সে বলে আমি মদিনার আইনে বিশ্বাস মদিনার ইসলাম বিশ্বাসী আমি হাসবো না কানবো একটু বলেন তো আপনি মন্তব্য করেন দর্শক মির্জা ফখরুল মাথা মুখে মাস্ক দিয়ে সম্ভবত করোনা ছিল না কি আমি জানি না ভিডিওটা দেখলাম আবার এই আলোচনা আগে বিশ্বাস করে না যারা করে তারা বাস্তবায়ন করুক বিশ্বাস করে না বলেছে। সেই দল বলে আমরা মদিনার ইসলাম বিশ্বাসী মদিনার ইসলামে কি সরি আইন নাই মদিনার ইসলাম নোট হচ্ছে মোদি না আলাদা মোদির ইসলাম সরি আইনে বিশ্বাস করেন না আপনি না শব্দটা অতিরিক্ত বলেছেন আসলে আপনারা মোদির ইসলামে বিশ্বাসে আর হেফাজতের এই অংশটা কুলাঙ্গার ভারতের দালাল ইসলাম বিকৃতকারী ভণ্ড এই মহিবুল্লাহ বাবু হুজুর এবং তার কিছু সাঙ্গ এরা ভন্ডের ঘরের ভন্ড এই এরকম বাবু সিটি হুজুর এরা বড় বড় মাদ্রাসার দায়িত্বে থাকবে ওয়াজে বসবে এটি হচ্ছে দাজ্জাল আসার দাজজাল ইউ ফেতনা এরকম বাট ভারতের দালালি করে এ আসে হেফাজতের আমির হইতে আপনি বুঝতে পারছেন যে দাজ্জালের ফেতনা কত ভয়াবহ সরি আইনে বিশ্বাস করে না এই এই বাবুসিটি হুজুর এখানে প্রধান অতিথি থাকার কথা তিনি আসেন নাই সরি আইনে বিশ্বাস করেন না এদেরকে বানায় প্রধান অতিথি সাহেব সাহাবা সম্মেলনে সাহাবিরা কি সরি আইনে বিশ্বাস অবিশ্বাস করতেন দেখেন সানেস সাহাবা বা খতমে নবুয় সম্মেলন এটা ভালো এগুলো বাংলাদেশে বিভিন্ন ফেরকার বিরুদ্ধে অথবা বিভিন্ন বদ আকিদার বিরুদ্ধে বাতিল আকিদার বিরুদ্ধে দরকার আছে কাদিয়ানিদের বিরুদ্ধে বা কেউ যদি সাহাবিদেশ সাহাবি বিদ্বেষ তাদের বিরুদ্ধে ভালো কিন্তু একজন দারিসা লোক যে ঠিক সুরা সুরে ফাতে পড়তে পারে না বিরাট বিরাট মোস রাত হলে মদ খেয়ে নারী নিয়ে নাচানাচি করে এই টাইপের কিছু লোককে স্টেজে উঠিয়ে আপনি সানে সাহাবা সম্মেলন করেন আপনি হেফাজত আপনার চাইতে ভন্ড আসমানের নিচে জমিনের উপরে নাই আপনি ভন্ডের ঘরে ভন্ড এই হেফাজতকে দায় নিতে হবে এই ভন্ডদের দায় নিতে হবে ভন্ড হজরের যে বাংলাদেশে খতমে নবুয়াত সম্মেলন সানে সাহাবাস সম্মেলন এরকম কিছু সুন্দর সুন্দর প্রোগ্রাম প্রবীণ আলেমদের ছিল হক পন্থী হক আলেমদের ছিল এগুলোকে রাজনৈতিক রূপ দিয়ে এইগুলোর মৌলিকত্ব নষ্ট করে দিয়েছে এই বিএনপির দালাল তবে ধরা খেয়েছে আচ্ছা মতো কেমন ধরা নারায়ণগঞ্জে এই প্রোগ্রাম করেছে মাদ্রাসার ছাত্র আলেম ওলামা কেউ নাই স্টেজের নাইনটি পারসেন্ট বিএনপি আমি জুম করে থামিয়ে থামিয়ে ভিডিও গুলো দেখেছি বিএনপির পেজেও এটা লাইভ করেছে এবং সানে সাহাবাস সম্মেলনে ধানের শেষের স্লোগান নিয়ে এসেছে ওখানে যারা ছিল তাদের নাইনটি পার্সেন্ট বিএনপি এবং মাঠে সবাই এবং যে পরিমাণ চেয়ার চেয়ার বেশিরভাগই ফাঁকা যখন এই শিলং সালাউদ্দিন বক্তব্য দিচ্ছেন তখনই দেখা গেছে যে চেয়ার খালি লোক নাই এই যে সানের শাহাবাস সম্মেলন খত এগুলোকে বিকৃত করেছেন কৌমি মাদ্রাসার ছাত্রদের উজুদ এদেরকে ধলাই দিয়ে এদেরকে এদের পাগড়ি দিয়ে এদের হাত পিছনে বেঁধে জুতার মালা পরিয়ে মাদ্রাসাতে খাত ধরে বের করে দেয়া আমি দেখেছি এই কৌমি মাদ্রাসার ছাত্র তোমরা কেন জেগে ওঠো না বাবারা তোমরা লালবাগ মাদ্রাসা আন্দোলন করেছো দালালদের বিরুদ্ধে হাটা এই মাদ্রাসায় দালালদেরকে ঘাত ধরে বের করে দিয়েছ আমার ছোট ভাইরা এখনো আবার তোমাদের জেগে ওঠার সময় এসেছে কৌমি মাদ্রাসা রক্ষা করো কবি মাদ্রাসা ধ্বংস হয়ে যাচ্ছে আওয়ামী লীগ যা পারেনি বিএনপি সেটা করছে শেখ হাসিনার ছবি ইফতা মাদ্রাসায় দাওরা মাদ্রাসা প্লাস ইফতা মাদ্রাসা সেখানে শেখ হাসিনার শত শত ছবি নিয়ে একদম যেখানে বোখারিয়াওয়েল বোখারি সানি দার্স হয় যেই ক্লাসরুমে শিয়ারলাহ আলমিন নুবালা মিজানুল এতেদাল এরকম আসারের কিতাব পড়ানো হয় কিতাব পড়ানো হয় ওই ক্লাসরুমে খালেদা জিয়ার ছবি নিয়ে জাগিয়ে ধরে স্লোগান দিচ্ছে হাসিনার আমলে এরকম দৃশ্য দেখেছেন এটা এখন হচ্ছে নির্বাচনের আগেই যেসব ভণ্ড দালাল হুজুর এগুলো করছে ওদেরকে পাগড়ি দিয়ে বেঁধে জুতার মালা পরিয়ে মাদ্রাসা থেকে ঘাট ধরে বের করে দাও নইলই মাদ্রাহা ছেড়ে তোমরা চলে আসো কি সব শুরু করেছে এগুলো সম্মেলন সাহাবিদের সম্মান রক্ষার সম্মেলন সেখানে দাড়ি ছাঁচা লোকজন স্টেজে সব এটা সাহাবিদের সান সরিয়ে বিশ্বাস করি না বলা দল সাহাবিদের সম্মান রক্ষা করবে ভণ্ডামিরার জায়গা পাওনা ভণ্ড কোথাকার হেফাজত বাবু সিটি হুজুর যায় নাই কপাল ভালো কারণ লোক নাই বাবু সিটি হুজুর কেন যায় নাই মনে হয় দেখছে লোক নেই এই জন্য যায় নাই আশেপাশে হয়তো বেশি ছিল তো এখানে এরা মদিনার ইসলামী না ওই যে দল বলে যে আমরা সরিয়ে নিয়ে বিশ্বাস করি না যে দল কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে রাজনীতির কথা বললেই ওয়াজে বাধা দেয় যে দল মসজিদে হামলা করে দারসুল কোরআনে হামলা করে ওই দল মদিনার ইসলামে নয় ওই দল মদির ইসলামে বিশ্বাস করে এরপরে সালাউদ্দিন বলছেন সেখানে নির্বাচন এলেই ধর্মকে ব্যবহারের চেষ্টা দেখা যায় এখন মানুষ মন্তব্য করছে যে আপনার বক্তব্য আপনাকে এবং আপনার ছবি দেখেই সেটা প্রমাণিত হয়েছে কি সালাউদ্দিন ওই প্রোগ্রামে গেছেন একদম টুপি টাপি ছাড়া স্টেজে উঠে বক্তব্য দেওয়ার সময় টুপি একটা লাগাইছেন এটাই তো ধর্মকে ব্যবহার করা ধর্ম ব্যবসা এমনিতে টুপি দেন না আর নির্বাচন এসেছে এখন আপনি বলেন মদিনী আর ইসলামে বিশ্বাস করি এখন আপনি বলেন এবং দাড়ি ছাঁচা এরকম দাড়ি ছাঁচে এই বয়সে ঠিক আছে এটা ব্যক্তিগত ব্যাপার দাড়ি রাখা না রাখা আর দাঁড়ি না রাখলে যে ইসলাম থেকে খারিজ হয়ে যে কথা বলছেন এটা সুননাথ রাখতে হবে আমাদেরও ঘাটতি আছে উসি কি আফসি আল্লাহ আমাকে আপনাকে সবাইকে রাখার তৌফিক দান করেন কিন্তু আপনি সাহাবিদের সানে শাহাবাস সম্মেলনে যে সাহাবিদের একটা দায়মি সুন্নাত ছিল লম্বা দাঁড়িয়ে রাখা আপনি সেখানে যে প্রধান অতিথি হন কিভাবে ভাই আমিও তো ওখানে প্রধান অতিথি হওয়ার যোগ্যতা রাখি না আমরা তো কোরআনাদিস বুঝি সাহাবিদের সানে সাহাবা সম্মেলনের প্রধান অতিথি হওয়ার সেই যোগ্যতা রাখে যে সরিয়ে বিশ্বাস করে এবং যার বাহ্যিক বেশভূষায় যার বড় লম্বা পাঞ্জাবি পাজামা টুপি এবং মিনিমাম এক মুষ্টি দাঁড়িয়ে থাকতে হবে আমার এক মুষ্টি দাড়ি হওয়ার আগে যদি এই সানে সাহাবা সম্মেলনের প্রধান অতিথি বানান আমাকে ওখান থেকে বের করে দেওয়া উচিত এইটি হচ্ছে সানে সাহাবা আসলে এই ভন্ড হেফাজতি সব একটা অংশের কথা বলছি দালাল গোষ্ঠী এই মহিবুল্লাহ বাবু সিটি ওই খাঙ্কির গোলা গ্রুপের হুজুর ওরা হচ্ছে খাঙ্কির গোলা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মাল ভারতের মাল মোদির পুতরা ওরা মদির ইসলামে বিশ্বাস করে এই মদির পুত ওরা যদি আসলে সাহাবিদের সম্মানে মিনিমাম বিশ্বাস করত এই শিলং সালাউদ্দিনকে স্টেজ থেকে লাঠি দিয়ে বের করে দিতেন বাটপার ছড়িয়ে বিশ্বাস করনা না তুই আসছো সাহেব সম্মেলনে বক্তব্য দিতে ধর্ম ব্যবসায়ী ইসলাম নিয়ে বাংলাদেশে ফাইজলামি চলছে কৌমি শিক্ষার্থীরা তোমরা জেগে উঠো এইসব বাটপাড়ির মূল্পাটন করো কৌমি আলমাদের হাতে ছাত্রদের হাতে ইসলাম নিরাপদ জামাতের কেউ ফাইজলামি করলে তাদেরকেও শিক্ষা দাও তোমরা কেন জেগে উঠো না এইসব ফাইজলামির বিরুদ্ধে